হোয়াটসঅ্যাপে এই গোল মতো দাগটি কিসের? কিসের দাগ? এই বৃত্তাকার নীল বেগুনি রঙের দাগ, যেটা সম্প্রতি কয়েকদিন যাবৎ হোয়াটসঅ্যাপে এসে পৌঁছেছে। এইটা নেই আজ ভোর পাঁচটায় প্রচারিত Bhorer Tara চ্যানেলের বিশেষ প্রতিবেদনে আমি সঞ্জয় দেব। বর্তমান সময়ে সেই ঘুম থেকে উঠে আবার রাত্রে বিছানায় যাওয়া, এই পর্যন্ত মানুষের নিত্যসঙ্গী হলো স্মার্টফোন। আর সেই স্মার্টফোনের বিশেষ কয়েকটি অ্যাপস খুব পরিচিত, যেমন YouTube, Facebook, WhatsApp, Instagram, Twitter, আরও অনেক কিছু। তার মধ্যে যেটা সবথেকে বেশি উল্লেখযোগ্য এবং খুব গুরুত্বপূর্ণ এবং সকলের প্রিয়, অর্থাৎ যেটাকে নিয়ে বিশেষ করে ইয়ং ছেলেমেয়েরা অনেক রাত পর্যন্ত সময় দেয়, অর্থাৎ তাদের WhatsApp দেখলে দেখা যায় অনলাইন। হ্যাঁ, সব বয়সই আছে, ইয়ং বয়সের একটু বেশি। এবার প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি WhatsApp অনেকেই আপডেট করেছেন। আপডেটে একটা জিনিস দেখা গেছে, কিছুদিন আগেই স্ট্যাটাস অপশনটি পাল্টে গেছে। তারপরে হোয়াটসঅ্যাপে চ্যানেল এসেছে, আবার হোয়াটসঅ্যাপে কমিউনিটি এসেছে, এগুলো তো রয়েইছে। অর্থাৎ মেটা একটি কোম্পানি, যে মেটা কোম্পানি থেকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের জন্ম। এবার এই গোল দাগটা কিসের জন্য এলো, কি হলো, অনেকেই জানে না, অনেকে ব্যাপারটা জেনে গেছে। আজকের ভিডিওটি তাদের জন্য। যারা জানে না তাদের বলবো, আপনারা একটা জিনিস তো জানেন, স্মার্টফোন ব্যবহার করছেন মানে গুগলটা আপনারা চেনেন, যে গুগল থেকে সব কিছু আপনারা সার্চ করলে নিমেষেই দেখতে, শুনতে, জানতে এবং আপডেট পান। সেই গুগলকে সবাই কিন্তু বন্ধুসুলভ ব্যবহার করে, সবাই তার সাথে সব কিছু সহযোগিতা পায় জীবনসঙ্গীর মতো। সেই গুগলের মতনই এখানে হোয়াটসঅ্যাপের একটি যেন কাস্টমার কেয়ার বললে চলে, কিংবা আপনার প্রিয় সঙ্গী বললে চলে, বন্ধু বান্ধব বললে চলে, এমনকি ভালোবাসার মানুষও বলা যায়। কেন বলুন তো? না, এই মেটাতে আপনি যখন গোল দাগটাতে আঙুল দিচ্ছেন, টাচ করছেন, তখনই কিন্তু একটা চ্যাট অপশন চলে আসে। মনে করুন আপনি আপনার বন্ধুকে যেমন চ্যাট করছেন, প্রিয়জনকে চ্যাট করছেন, তার নামে তো সেভ করা আছে মোবাইল নাম্বার দিয়ে, এখানে হয়তো সেটা নাই, কিন্তু একটা চ্যাট অপশন এসে যাবে যেখানে আপনি যাই লিখবেন, যাই জানতে চাইবেন, যে বিষয় নিয়ে কথা বলতে চাইবেন, সার্চ করবেন, নিমিষে মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে আপনাকে তার তথ্য দেওয়া হবে, অর্থাৎ সহযোগিতা করা হবে। আপনি যেমনভাবে জানতে চাইবেন, যেমনভাবে বলতে চাইবেন, ঠিক তেমনভাবে আপনাকে হেল্প করবে। এটাই হচ্ছে এই গোল বৃত্তাকার WhatsApp এর যে নতুন চিহ্ন এসেছে তার সঠিক সারাংশ। আপনারা জানেন Bhorer Tara চ্যানেলে আমি সঞ্জয় দেব ফুলিয়ে ফাঁপিয়ে কোনো ভিডিও করি না। অতি বক্তৃতা, অতি বক্তব্য আমি পছন্দ করি না। খুব সহজ সরলভাবে আপনাদের বিষয়টা বোঝালাম। যারা বুঝতে পারছেন না তারা বিশদ জানতে হলে nine four three four two four three zero three two নম্বরেও কল করতে পারেন কিংবা কমেন্ট করবেন, বিষয়টা আরও স্পষ্ট করে জানিয়ে দেওয়া হবে। বা WhatsApp এর যে তথ্য রয়েছে গুগলে, সেখানেও সার্চ করলে জানতে পারবেন। WhatsApp কিন্তু আছে, ছিল, থাকবে। ফেসবুক আছে, ছিল, থাকবে। এগুলো তো নিত্যসঙ্গী বলুন আমাদের। আমরা যাই করি না কেন, একটু রান্না করব, একটু খাবো, একটু আনন্দ করব, একটু পুজো করব, একটু গান করব, বিয়ে বাড়ি যাব, অনুষ্ঠান বাড়ি যাব, যা কিছু নিত্য জীবনের স্ট্যাটাস স্টোরিতেই আমাদের জীবন যেন ধন্য হয়ে গেছে। কাজে আপনারা WhatsApp ব্যবহার করুন। যারা WhatsApp আপডেট করেননি বা ফোন আপডেট করেননি তাদের বলবো নিয়মিত ফোন আপডেট করবেন, নেটের ভয় করবেন না। ফোনটা হ্যাং হবে, ফোনটার অসুবিধা হবে, ফোনটা ব্যবহার করতে আপনার সমস্যায় পড়তে হবে। তার থেকেও বড় কথা, নিত্য নতুন জিনিসগুলো আপনি জানতে পারবেন না সময় মতো। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে অশেষ ধন্যবাদ। আমি সঞ্জয় দেব এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং WhatsApp, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রামে সকলকে সকলকে মানে মোবাইল যারা ব্যবহার করেন, স্মার্টফোন, অশেষ অশেষ ধন্যবাদ। নমস্কার।